সুলতানা ইউটিউব চ্যানেলে লাইভ।
ডাক দেন, ছোট মা ডাক দেনি, সবাই খাও, যারা খাবে তুমি যাবে।
এখন হচ্ছে গিয়ে আমরা চিতই পিঠা দিয়ে মুরগির ঝোল দিয়ে খাবো। ওহ, কষা কষা মুরগির মাংস। ঋতু তুমি খাবা? হুম, চলো আমরা ওই পাশে যাই। না না না, কে কে খাবেন চলে আসেন। খাবো খাবো শীতের পিঠা সাথে মুরগির মাংস। আমার কোন পিঠাটা বেশি মনে পড়ে জানেন? একদিন জাহিদা আপা রুটি পিঠা বানিয়ে আনছিল আর সাথে আনছিল গরুর মাংস। আপনাদের এত মজা লাগছিল, আমার এই পিঠাটা এখনো মাঝে মাঝে মনে পড়ে।
কইলাম দি ওরে কইছি তো
ধরো না, তুমি ধরো না।
তোমার কলই আছে
হুম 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 হুম
এবার কলই কুলি হয়ে হ্যাঁ ই কর গে জাফর ভাই খেতে আর কিছু গুলো উঠিল না।
না না
ফসলও কাম হয় নাই। দিছো তুমি মই ধান দে পুরো খেতে দিছো, তাই এরা বয়সে পড়বে না, ও খেতে আর কিছু করা লাগবে না।
পিঠে খাবো পিঠে খাবো।
এই হচ্ছে গিয়ে আমাদের পিঠা, আমাদের সেই মজার পিঠা। হুম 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 হুম। না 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 না। এখান থেকে থাকলে হচ্ছে গিয়ে ভালো হতো। ইস, বড় ভাবিরে পাঠাই দিছি রে। এখন যদি আমি কোথায় জানি রেজনরে নিয়ে গেছে গা। এই এই যে এখন খেলা হবে, খেলা হবে। আমার স্বামী আসলে কব কি, ভাই প্লিজ প্লিজ ভাই। রায়ান আসে, আমার রায়ান পাখি হাসে মুরগির রানের সাথে।
রায়ান দেয়া উড়ু খাইয়ে দেখা করে।
এদিকে আসলো দোষ শুরু করবো। কে কে খাবেন?
এ হরো জাল দাও।
হুম।
পিঠে দি ঠান্ডা গেলে ভালো লাগে, শীতের দিন না আরো।
ঠান্ডা হলে পিঠাটা মজা লাগবে না।
তোমার বাতারে খাবার দেওয়া হয় না, না এই গুটটাও নাই।
মজা আসবে না তো, সবাই না খেলে, ভাই না খেলে খাবে না। খাই যাবে, খাবে তো খাবে, করলে শুনবে না।
আজকে আমার চা খাবার যায় গাল ফুলে গেছে, আমি ভাবছি কি চা বেশি গরম না, বেশি চুমুক জিমলে পড়ে গেছে। গোসলটা করে হলাম।
কে কে খাবেন? ভাবি পিঠা আপনি ওই বাটি নেন, বাটি নেন, তারপর খান।
কিটা?
আপনি ওদের কেমন?
না রে, একটু খিচুড়ি আছে হইয়া খাইয়াইছি। এক নালা এক নালা যে তোর মাকে দিছে, আমি খাইছি, দাদু দিছে এক নালা। আমি দেরি আছে না মধুমি তারপর এদের তো চাদরটা তলাইলো।
ছি ছি ছি, চাদরটা তো আবার আমার পরতে হবে। থুই মাংস ভালো লাগে না। এটা কি পশম?
হুম,
একটু জল দিয়ে খাই আছে গরম গরম, মানে ভালো লাগবে না।
কি করবো?
ও একটু পানি দেন, পানি দিয়ে ইয়ে করে ফেলে। রায়ান, তোমার নানা বাইরে ডাক দাও দি, ছোট নানা রে, রাইসান একটা ডাক দাও। দেন মাঝে পিঠা দেন।
একটা দেন, এক পিস।
না।
ভাবি রেদু ঘুমাইছে? এ ভাবি, বড় ভাবি,
কে যে আপনি মায়ের বাইরেন পান না, বাইরে এক এক করে খাইয়ে আলাদা।
তিন দিনও ভুগাই না, তিন দিন একটা কাপড় ভুগাই না, এক ঘন্টা লাগতো না।
হুম, রেদু কার কাছে?
বাবা
পাতা জল পোকা আছে।
ওই তো দরকার নেই না।
ভিডিও পরিষ্কার করা হয়ে গেছে। আজকে দেখলাম
তোমাকে
অর্ধেক বেশি করা হয়ে গেছে।
কারা বসে
তোমার পাতা তাড়াতাড়ি করে ফেলাস, এই হুড়া দিবে না। ইদারা ভালো করবো, কেডা করবার কিছু তুই নিস দিকে ভালো করবো।
মামু নেব
কাছে অথচ বিয়া আমরা তার হুর মনে কেউ দেবো না, তুই নিস। আর আমি বাঘের করা কারে দান বানাই চিন্তা ভাবনা আছে
তাহলে কবেন
করা দিয়ে দেন।
না, বলবেন কি যে আমার পাতা কটা তোরা আমার বাড়ি দিয়ে আসবি।
আরে কইলি দিয়ে যাবে নি, হুরকে দিব অর্ধেক, তাই হে দিব না, তাই যে এখুরার পাতা হে নিয়ে যাবে আজকে।
কলি দুধ বাপ ভে দেয় না। হ্যাঁ আমি কেন আনাম ওই দুমলা দেনা ঘোরা মানে পরিষ্কার করে মানে আনুন কেমায়।
কোথেকে?
এবার তো দয়াল নাই, আর বাড়িতে তো পাতা নাই, মনে করো যে বাড়িতে তো পাতা নাই।
বাগাই দিয়ে দেন গে, বাগাই দিয়ে দেন গে।
বাবা তো কইছিলাম হানিফের বউ আইছিল আর রুহিটা আইছিল, আপনি আনবেন নি? আমি আনবো না, পাতা পাবো কোথায়?
আর একটা পিঠা দেন।
কত পাতা কম পাতা তাই মা খাই হেলাও, মাংস তরকারি নিয়ে উঠে গেছে, খাও খাই হেলাও।
আমি কইছি ভাবি আপনি খান।
না খাবানো জোসনা এই বাগে দিয়ে দিবেন দূর গিয়ে আপনি আবার পাঁচশো টাকা ঘুরাবেন, আপনার টাকা খরচ দেয়
কয়বার ডাক দিব বোন? কইছি আমি বাবা বাঘ হুরো গা, আর কি করবো তো কইছিলাম যে তো ঝুরো গা তুমি অর্ধেক নিও না, আমার অর্ধেক দিও নে। না অত পাতা নিজে গয় না, আমাকে বাকি এবার পাতা আসেনি কত।
মানে আমায় দিয়ে দেওয়া হয় কলাস দেয় আমায় জীবনও না।
হ্যাঁ আমার দি দরকার। আমি বলছি না, হানিফের বউয়ার মামনে বয়ছিল, আমি না কে পাতা নাকবে না করা পাম কোথায় গাছে বাইরে তুই সেই আমি খুয়াইলাম।
খবরদার আমায় ঘুরে দেওয়া যাবে না কোনো দিন।
আপনি কোত্থেকে আনবেন?
ওই যে মসজিদের পাশে মসজিদের পাশে কোন আমি ওই যে বুনে গো দিছে এইটা আমার না, আমি ওই যাইছে বললাম আমার যাই নোক তারা দেখি দিই। ওই যে এটা আছে, যে সজল আছে কুমার, তোর কয়শো টাকা দেবেন তিনশো, ওটা ফাইনাল কর। সুজুল দিয়ে না মানে আবার কথা ওই যে
আমার সজলে পাইছে তো সজলে দাম পাতা
ভালো আছে, দুশো টাকা দিলে পারবে সব খুলে খালি দেখাই দেবা। কামের আছে ছেলেরা ভালো আছে, সুজল দিবা না, পঞ্চাশটা বেশি দিবা, বুঝো না কি হইলো?
সজলে দানা মানে পাতা থাকবে, গরিব মানুষ না।
হ্যাঁ একবারে করি বা চুলাটা নাই গোড়া ভাত রান্দার
এ আপনি চিত্রটি বানান পারেন না?
পারি।
হ্যাঁ, তাহলে কালকে আপনি চুলে চিত্রটি বানাই দেবেন, আমি ওই চাল চুল গ্রাইন্ডার করে দেবো, আমি খালি রানবো, আপনি পিঠা করা বানাই দেবেন। কি কইছি মন থাকে জানি।
এই সে ফ্রাই প্যানে বানাইলে ভালো হতো,
ফ্রাই প্যান চুলে দিলে তার কেমন হবে না?
ফ্রাই প্যানে দিলে আর কোনো কষ্টই আছে না, সুরুদ্দ দিয়ে সুরুদ্দ উঠতে যাইতো।
ফ্রাই প্যান চুলে দিয়ে দেবেন না।
আমার তো একটা আনছি ফ্রাই প্যান, আমি তো নামাইলে এমনি আমার মেয়ে করতে আমার মাই কবে নামাবে ঠিক নাই। আমি অমনি করছি যে গেলে ও বাবা আমরা তেরোশো টাকা নিচ্ছে কাছের ডাকুন।
আমার দাও কাছের দাও, আমারটা কাম করি হয়ে যাবেন আছে।
আমার বউ আসলে আবার নামাবে না
তাও পিঠার পরে চিত্রটি করা ভালো করে বানাই দিবেন।
দেবানে রে।
দেড়শো চাল ভিজে লাগবে না,
হুম, তো সেগুলো অনেক ছিল কি
এক সাত দিন ওয়ালা চাল, আধা কেজি দিন সিদ্ধ চাল, রাইতে চাল ভিজেই থুন।
আলা চাল কোন বাজার চাল কোন বাজার চাল।
ওই খেতে গেল তোমার ওই আমি পাইলাম
এরা কো খেতে গেল, আমি তো ওই কুসুম করে করে দিলাম দি। আহ
আমি খেত ভরে বললাম ওরে
দেখো দি কেমন বানাই না কথাটা। আরে বয় খাবার বয়
তো কো দেন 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 খ খ খ খ খ খ ঢাকালে খাবে না।
তো বলেছ ওই যে মাছ পড়লে যাতে সবাই
ভাবি আপনার বাইরে না গরম গরম দেন, আপনার ভাই বসে বসে খা কাম
হে তো তার বাইরে তো হে কবারই লাগছে। হে বিয়ার আমি তো ভাবছি সবাই খাইয়ে উঠি
সবাই একসাথে খাই, ঠান্ডা আগ পাস হয়ে যায় না।
তাহলে তারা দেখি ধরো ও
এ ছোট ভাই, এই বিজনে পিঠা খাবেন?
নিয়ে যাও।
এই পেশার পর করে
এই যে এই যে
এ থুতাই
সকালবেলা যদি আমার যাওয়া লাগে আমি ওই কবার না কিছু
করবে না।
থুতাই জন সুদাইছি।
ওই যে যদি আমার যাওয়া লাগে যদি ঢাকা এই
কোথায় কে? আপনার কোনো কাজ আছে?
কাম আছে না
কি কাম? বালের কাম।
কদিন ধরে ওই তেলা ভরি না, তেলা যদি ভরে নাকি।
আর পোলাটা কোন
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
কত কালা একলা হয় বা খারা।
হুম।